প্রিয়জনের কাছ থেকে খুব বেশি আশা করবেন না, কারণ আপনি যখন কাউকে খুব বেশি ভালোবাসবেন, বিশ্বাস করেন সে তখন আপনাকে এতটাই কষ্ট দিবে যা আপনি সহ্য করতে পারবেন না। পাথর মন নিয়ে কাউকে অবহেলা করা যায়, কিন্তু পাথর মন নিয়ে কাউকে ভালোবাসা যায় না। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। তুমি কি অনুভব করতে পারো আমার হৃদয় ভাঙ্গার বেদনা? তুমি কি শুনতে পাও আমার স্বপ্ন ভাঙ্গার কান্না? যদি তুমি আমাকে বুঝতে, তবে আমাকে একা ফেলে চলে যেতে না এভাবে। I miss you. জীবন্ত লাশগুলোর দেহ পচে না, পচে যায় অন্তরে লালন করা রঙিন স্বপ্নগুলো। মানুষ মানুষকে না দেখেও জীবনের সবচেয়ে বেশি ভালোবাসতে পারে, কিন্তু জানো, কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। সময় পেলে এসো একদিন আমার শহরে, স্বপ্ন ভাঙ্গার গল্প শোনাবো। নীরবে ভেজে যায় চোখের পাতা, কষ্টের আঘাতে বেড়ে যায় বুকের ব্যথা। জানি না এইভাবে কাটাতে হবে কতদিন।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।